তোমরা, ও মাই গড, thanks,
গোলাপ ফুল দিল তোমাকে,
এই সাপিদা মিষ্টি খাও।
অবশ্যই খাওয়াবো, দাঁড়াও দাঁড়াও অরুণদা দাঁড়াও,
ভালো থাক,
উত্তরই পরিয়ে অরুণদাকে। হ্যাঁ
thanks.
কিছু বলো অরুণদা, শুধু thanks বললে হবে?
তো সত্যিই আজকের আমি
এই যে তোমার
অরুণদা দাঁড়াও, বলার আগে একটা একটু একটু মিষ্টি, একটু
বেশ, ও মাই গড, হালকা
আরে হালকা ব্ল্যাক কি সুগার নাকি
একটু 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 একটু
হাঁসের মিষ্টি খাও,
হাই সুগার?
এই হাঁসের মিষ্টিটা একটু, হাঁস
অ্যাকচুয়ালি
এটা হাসে হাস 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 অল্প হাঁস।
হাঁস হাঁস হাঁসের ঠোঁট খাওয়াচ্ছি, হ্যাঁ হাঁসের ঠোঁট।
হ্যাঁ হাঁসের ঠোঁট খাওয়া অরুণদাকে।
অ্যাকচুয়ালি
বলো কিছু।
হঠাৎ করে প্রোগ্রাম এসে গেছি আজ বিষ্ণুপ্রিয়া, মানে নবদ্বীপের পরের প্ল্যাটফর্মেই নিই বিষ্ণুপ্রিয়া।
হ্যাঁ
আপনারা আসুন, আজকে নবদ্বীপ ধামে আমরা উপস্থিত হব এবং এই সমস্ত ভাইদের আহ্বানে আমি যা সাড়া জাগিয়ে আজকের নবদ্বীপ ধামে ডিজে অরুণ
আরে তোমাকে যে ওয়েলকামটা করলো সেটা কিরকম লাগলো সেটা বলো, ছোট ছোট ভাইরা।
বিভৎসভাবে অসাধারণ welcome তো আমার সব জায়গায় হয়, বাট এই ওয়েলকামটা সব থেকে বেটার হয়ে গেল।
এটা হলো তাই তো? একদম একদম।